আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা কামিল প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতেছেন, তাফসির বিভাগে যারা রয়েছেন, তো তাফসির বিভাগের প্রতিদিন আমরা সাজেশন দিয়ে যাচ্ছি। এখন আপনাদের যে আগামী পরীক্ষা সেটা হলো আত-তাফসিরুল মাআসির 1। তো আত-তাফসিরুল মাআসির এখান থেকে আমরা সাজেশনটা দিয়ে দিব। এখানে মানবন্টনটা কিন্তু রয়েছে, তো মানবন্টনগুলো একটু দেখে নেন। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি তরজমাতুল আয়াতিল তাফসির। তো এখানে তর্জমা করতে হবে যে আয়াতগুলা, অর্থাৎ সূরার নাম সহ কিন্তু দেওয়া হয়েছে। সূরা শুআরা দেখেন, এখানে আয়াত নাম্বার হলো 1 থেকে 6, এভাবে কিন্তু দেওয়া রয়েছে। তার পরবর্তীতে সূরাগুলো এখানে লিস্ট করা আছে সুন্দরভাবে, পাশাপাশি আয়াতগুলাও দেওয়া আছে। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি, দেখেন এখানে সূরাগুলোও রয়েছে, পাশাপাশি আয়াতও রয়েছে। আমরা আস্তে আস্তে নিচের দিকে যাব। আপনারা খুব সুন্দরভাবে ভিডিওটা স্টপ করে করে লিখতে পারবেন বা দাগিয়ে নিতে পারবেন, বা আপনারা খাতায় লিখে নিতে পারেন, অথবা স্ক্রিনশটও নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো আমি একটু নিচের দিকে যাচ্ছি, দেখেন। তো এখানে যে সাজেশনগুলো দেওয়া হয়েছে এর চেয়ে ব্যাপক পড়ার চেষ্টা করবেন, কমানোর চেষ্টা করবেন না। তো কমালে দেখা যায় কমন পড়ার সম্ভাবনাটা কমে যায়, যেহেতু কামিল শ্রেণী সেহেতু একটু বেশি পড়তে হবে। আর নতুন সিলেবাস হওয়ার কারণে প্রশ্নের ক্যাটাগরি বা প্রশ্নের ধরন সেটা অনেকেই জানা নেই। সাজেশন কিন্তু আমরা দিয়েছি অনুমান করে, তারপরে কিন্তু কমন পড়তেছে, তো সেজন্য ব্যাপক পড়তে হবে। তারপরে দেখেন এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সে প্রশ্নগুলো আপনারা খুব ভালোভাবে পড়বেন, এর ভিতর থেকে আশা করি কমন থেকে যাবে ইনশাল্লাহ। তার পরবর্তীতে প্রশ্নগুলো দেখে নিন। একটু নিচের দিকে যাচ্ছি। একটু বেশি প্রশ্ন দেওয়া হয়েছে যাতে কমন থাকে সেজন্য। সংক্ষিপ্ত প্রশ্ন শতভাগ কমনের জন্য আরও ব্যাপক প্রস্তুতি নিতে হবে। তো ব্যাপক আর লাগবে না, এখানে অনেক ব্যাপক হয়েছে, তো এর ভিতর থেকে আশা করি কমন থেকে যাবে ইনশাল্লাহ। তার পরবর্তীতে এখানে দেখেন, তো বাকি দুইটা প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এগুলা এখান থেকে কিন্তু কমন ইনশাল্লাহ থেকে যাবে, দুইটা থেকে একটা অবশ্যই আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।